আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ আজ থেকে শুরু হয়ে গেছে বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে আবেদন। হ্যাঁ, এমওডিসি সৈনিক পদে যারা আবেদন করতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আবেদন প্রক্রিয়া এবং টাকা পেমেন্ট করার যে পদ্ধতি এবং এডমিট কার্ড ডাউনলোড করার সব কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেখুন, সর্বপ্রথম এস এম এস এর মাধ্যমে আপনাকে আবেদন ফি জমা দিতে হবে, ঠিক আছে? সর্বপ্রথম আবেদন ফি জমা দিতে হবে, তারপর অনলাইনে ফর্ম ফিল আপের মাধ্যমে আপনাকে এডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। যারা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত জেনে আসছেন তাদেরকে নতুন করে বলার কিছুই নাই, কিন্তু আপনারা যারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানেন না তাদের জ্ঞাতার্থে কিছু কথা বলি। ষোলো মার্চ দুই হাজার পঁচিশের মধ্যে আপনার বয়স সতেরো বছর অন্ততপক্ষে একদিন হতে হবে, ঠিক আছে? এবং পঁচিশ বছর থেকে আপনার বয়স কম হতে হবে। তার মানে ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ এই সময়টাকে আপনি টার্গেট করবেন। তো এই সময়টি ধরে আপনাকে হিসাব করতে হবে যে আপনার বয়স যদি সতেরো বছর একদিনও হয়ে থাকে এবং আপনার হচ্ছে সর্বোচ্চ বয়স যদি আপনার পঁচিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা আপনাকে এসএসসি পাস হতে হবে, ঠিক আছে? শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম টু পয়েন্ট জিরো জিরো পেয়ে এসএসসি পাস হতে হবে। তো এখানে তিনটি ক্যাটাগরি রয়েছে, একটি সাধারণ ট্রেড, একটি করণিক ট্রেড এবং আরেকটি হচ্ছে আর্মোরার ট্রেড। তো আপনারা কোন ট্রেডের জন্য আবেদন করবেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে শুধুমাত্র আর্মোরার ট্রেড এটির জন্য আপনাকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে এসএসসিতে উত্তীর্ণ হতে হবে। এই তিনটি ট্রেডের মধ্যে যারা সাধারণ ট্রেডে আবেদন করবেন তাদের G P A two point zero zero হলেই হবে এবং করণিক ট্রেড এবং আর্মোরার ট্রেডে যারা আবেদন করবেন তাদের G P A three point zero zero হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তি শুধুমাত্র ছেলেদের জন্য। তো এখানে উচ্চতা আপনার হতে হবে সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি, ঠিক আছে? এবং এখানে বলা রয়েছে যারা ক্ষুদ্র নিরীগোষ্ঠী বা সম্প্রদায়ের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন হতে হবে সর্বনিম্ন হ্যাঁ উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি, ঠিক আছে? সর্বনিম্ন ওজন হতে হবে উনপঞ্চাশ দশমিক নব্বই কেজি। বুকের মাপ হতে হবে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি, এগুলো কিন্তু কমপক্ষে। এবং চোখের মাপ ছয় বাই ছয় হতে হবে এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন হতে হবে। সাঁতার জানতে হবে আপনাকে ন্যূনতম পঞ্চাশ মিটার সাঁতার জানতে হবে, ঠিক আছে? সাঁতার কাটা আবশ্যক, সাঁতার জানা অবশ্যই আপনাকে আবশ্যক, আপনার সাঁতার জানতেই হবে। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। তো আপনারা এগুলো দেখে নেবেন, আপনাদের কি কি রয়েছে এগুলো আপনারা ভালো মতন দেখে নেবেন। আগে একটু কিছু শর্টকাট জেনে নিই, সেটা হচ্ছে সাধারণ ট্রেড, এটাকে আমরা সংক্ষিপ্ত আকারে বলবো জিডি, হ্যাঁ এটা হচ্ছে সাধারণ ট্রেড। এরপর হচ্ছে করণিক ট্রেড, এটাকে আমরা বলবো সিএলকে। আর্মোরার ট্রেড, এটাকে বলবো এ আর এম আর, ঠিক আছে? আচ্ছা, তারপর আমরা এখান থেকে আমাদের সার্কুলারের মধ্যে নিচে কিন্তু দেয়া রয়েছে আপনি যে জেলার স্থায়ী বাসিন্দা সেই জেলা অনুযায়ী আপনাকে জেলা কোড ব্যবহার করতে হবে। তো এখানে কিন্তু ছকের মাধ্যমে দিয়ে দিয়েছে যে আপনি প্রতিটা প্রতিটি জেলার জেলা কোড কিন্তু এখানে ছকের মাধ্যমে দিয়ে দিয়েছে। তো আপনারা এটা দেখে নেবেন, আপনি যে জেলার স্থায়ী বাসিন্দা আপনাকে সেই জেলা কোড ব্যবহার করতে হবে। আচ্ছা, তো সর্বপ্রথম আবেদনের নিয়ম হচ্ছে, সর্বপ্রথম আপনারা আপনাদের টেলিটক সিমে যাবেন, ঠিক আছে? টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন। টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে আপনারা লিখবেন এমওডিসি, মানে আপনার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন এমওডিসি, তারপর একটি স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার বোর্ডের আপনি যে হ্যাঁ যে বোর্ড থেকে এসএসসি পাস করেছেন সেই বোর্ডের প্রথম তিনটি অক্ষর লিখবেন। তার মানে আপনি আপনার টেলিটক সিমের মেসেজ অপশনে গেলেন এবং লিখলেন এমওডিসি, একটি স্পেস দিলেন, স্পেস দিয়ে আপনি যে শিক্ষা বোর্ড থেকে এসএসসি পাস করেছেন সেই শিক্ষা বোর্ডের তিনটি অক্ষর প্রথমে লিখবেন। এরপর একটি স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনি রোল নাম্বার দিবেন, ঠিক আছে? আপনার এসএসসি রোল নাম্বার দিবেন। এবার আপনি আরেকটি স্পেস দিবেন, আরেকটি স্পেস দিয়ে আপনি এসএসসি পাশের সাল লিখবেন এবং একটি স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার পাশের বছর লিখে দেবেন। এরপর একটি কোড দিবেন, ঠিক আছে? এখানে জেলা কোড আপনাকে ব্যবহার করতে হবে। তো এই ক্ষেত্রে আপনার জেলা কোড এখান থেকে বেছে নেবেন, বেছে নিয়ে আপনি এখান থেকে আপনার জেলা কোডটি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এরপর আপনি ট্রেড কোড, সর্বশেষ আপনার হচ্ছে যে কোড, মানে আপনি যে ট্রেডের জন্য আবেদন করছেন সেই ট্রেডের কোড দিয়ে দিবেন। আমি আবার বলছি, সর্বপ্রথম আপনার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন এমওডিসি, একটি স্পেস দিবেন, আপনি যে শিক্ষা বোর্ড থেকে পাশ করেছেন সেই শিক্ষা বোর্ডের প্রথম তিনটি অক্ষর লিখবেন। এবার একটি স্পেস দিবেন, আপনার এসএসসি রোল লিখবেন, একটি স্পেস দিবেন, আপনার এসএসসি পাশের বছর লিখবেন এবং একটি স্পেস দিবেন। এবার আপনি আপনার জেলা কোডটি এখানে দিয়ে দিবেন এবং একটি স্পেস দিয়ে ট্রেড কোড দিবেন। এরপর ফিরতি একটি এস এম এস চলে আসবে। তো যখন আপনি এটি পাঠিয়ে দিলেন তখন ফিরতি একটি এস এম এস আসবে, এখানে একটি পিন নাম্বার দেওয়া থাকবে। এবার আপনি লিখবেন এমওডিসি, একটি স্পেস দিবেন, স্পেস দিয়ে ইয়েস লিখবেন, ইয়েস লিখে এই পিন নম্বরটি বসাই দিবেন, যে পিন নম্বরটি আপনি মেসেজে পাবেন। এবার একটি স্পেস দিবেন, স্পেস দিয়ে আপনার মোবাইল নাম্বার দিবেন। দেখুন এখানে খুবই ইম্পর্টেন্ট, আপনার মোবাইল নাম্বারটি দিবেন, মোবাইল নাম্বারটি দিয়ে ওয়ান সিক্স ট্রিপল দিয়ে পাঠিয়ে দিবেন। শুনুন, আপনি যখন আবেদন করবেন তখন আপনার সেই মোবাইল নাম্বারই একটি কিন্তু ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড চলে আসবে। দেখুন, এটি অবশ্যই খুবই সাবধানতার সহিত করবেন। আপনার যদি ফোন নাম্বার কোনো কারণে ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ টাকাটা আপনার বৃথা চলে যাবে। তো এরপর যখন আপনার মোবাইলে একটি এস এম এস আসবে ইউজার আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড, তারপর আপনি সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার আবেদন ফর্ম ফিল আপ করবেন এবং এডমিট কার্ড ডাউনলোড করবেন। তো এর জন্য আপনাকে যেতে হবে M O D C dot Teletalk dot com dot B D. তো এর জন্য আপনি যাবেন M O D C dot Teletalk dot com dot B D, M O D C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পাবেন। M O D C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যাওয়ার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পারবেন। এখান থেকে আপনারা জাস্ট নিচের দিকে এসে ক্লিক টু অ্যাপ্লাই এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করে এখানে মেল সিলেক্ট করবেন। এবার এখানে আপনার ইউজার আইডি দিয়ে দিবেন। এস এম এস এর মাধ্যমে আপনি যে ইউজার আইডিটি পেয়েছেন সেটি এখানে দিয়ে দিবেন। এবার ইউজার আইডি এখানে দেওয়া হয়ে গেলে আপনারা এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে? ইউজার আইডি এবং পাসওয়ার্ড সঠিকভাবে অবশ্যই আপনাকে দিতে হবে। এরপর আপনি এইখান থেকে সাবমিটে ক্লিক করবেন। আচ্ছা, এরপর আপনি এখান থেকে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, মানে আপনার যে বার্থ সার্টিফিকেট নাম্বার রয়েছে সেই বার্থ রেজিস্ট্রেশন নাম্বার আপনি এখান থেকে লিখে দিবেন, ঠিক আছে? বার্থ সার্টিফিকেট, আপনার বার্থ সার্টিফিকেট অনুযায়ী এখানে নাম্বার দিয়ে দিবেন। এবার হচ্ছে যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড থেকে থাকে তাহলে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার দিবেন। এরপর আপনি নিচের দিকে আসবেন, এখান থেকে আপনার ফাদার্স, মানে এখানে আপনার বাবার হচ্ছে স্ট্যাটাস দিবেন, যদি অ্যালাইভ থাকে মানে জীবিত থাকলে অ্যালাইভ দিবেন, যদি মৃত হয় তাহলে লেট দিবেন, আর যদি বিদেশে থাকে তাহলে প্রবাসী নিচেরটা সিলেক্ট করবেন। আচ্ছা আচ্ছা তাহলে আমি এক্ষেত্রে এখান থেকে ধরুন আমি যার জন্য আবেদন করছি উনি ওনার পিতা অ্যালাইভ আছে, এ কারণে আমি এখান থেকে অ্যালাইভ সিলেক্ট করে দিব। আচ্ছা, এরপর ফাদার্স এনআইডি, এরপর আপনার আপনার বাবার এনআইডি নাম্বার এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? এরপর আপনি এখানে আপনার বাবার এনআইডি নাম্বার এখানে দিয়ে দিবেন। আচ্ছা, আপনার বাবার এনআইডি কার্ডের নাম্বার এখানে দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন, এখানে মাদার্স স্ট্যাটাস এখানে আপনারা আপনারা ক্লিক করবেন। এবার বাবার এনআইডি কার্ড দেওয়া হয়ে গেলে আপনার মাদার্স স্ট্যাটাস এখানে ক্লিক করে এখান থেকে মাদার স্ট্যাটাস দিয়ে দিবেন। জীবিত থাকলে হচ্ছে অ্যালাইভ, মৃত থাকলে লেট, আর যদি বিদেশে থাকে তাহলে এটা প্রবাসী এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তো এখানে এসে আপনি এটা দিয়ে দিবেন। আচ্ছা, এরপর আপনার মায়ের ভোটার আইডি কার্ড নাম্বার এখানে আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? এবার আপনারা এখানে আপনার মায়ের ভোটার আইডি কার্ড নাম্বার এখানে দিয়ে দিবেন। তো ভোটার আইডি কার্ড দেওয়া হয়ে গেলে আপনারা নিচের দিকে আসবেন, এখানে রিলিজিয়ন, আপনার এখান থেকে রিলিজিয়ন সিলেক্ট করবেন। এবার ন্যাশনালিটি বাংলাদেশি থাকবে, এখানে এখান থেকে আপনার হাইট সিলেক্ট করে দিবেন, ঠিক আছে? আপনি হাইট এখান থেকে সিলেক্ট করবেন, আপনার হাইট এখান থেকে সিলেক্ট করে দিবেন। আচ্ছা, হাইট এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার ওয়েট সিলেক্ট করবেন। তো এখানে আপনার ওয়েট কত কেজি এবং কত গ্রাম দুটি দিতে হবে, কেজি এবং গ্রাম দুটি আপনাকে এখান থেকে দিতে হবে। ধরুন এখান থেকে আমি এখানে উনষাট কেজি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবং এখানে ওয়েট মানে এটা এটা ওয়েট হচ্ছে কেজি এবং গ্রাম, গ্রামও আপনাকে এখান থেকে কিন্তু সিলেক্ট করে দিতে হবে, মানে আপনি কত কেজি কত গ্রাম এখান থেকে আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর নিচের দিকে আসবেন, এরপর নিচের দিকে আসুন, এখানে দেখুন যে আপনার নামে কি কখনো কোনো ফৌজদারি মামলা হয়েছে, এটা আপনি অবশ্যই নো করে দিবেন। এবার দেখুন আপনি কি ইতিপূর্বে কোনো সরকারি অথবা ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানে চাকরি করেছেন, যদি আপনি চাকরি করে থাকেন তাহলে ইয়েস দিবেন অথবা নো দিবেন। আচ্ছা, যদি না করে থাকেন নো দিবেন। এবার দেখুন যে আপনি কোনো এখানে অসুস্থতার কথা বলা হয়েছে, তো এখানে আপনি নো করে দিবেন। এবার আপনি এখানে ইতিপূর্বে কোথাও আপনি ট্রেনিং করেছেন কিনা এটা আপনি নো করে দিবেন, ঠিক আছে? আর করলে ইয়েস করে দিবেন। এবার আপনি নিচের দিকে এসে আপনার এইচএসসি ইনফরমেশন, যদি আপনি এইচএসসি পাস করে থাকেন এখানে আপনার এইচএসসি ইনফরমেশনগুলো দিয়ে দিবেন। তো আপনার এসএসসি ইনফরমেশনগুলো এখানে দেখা যাবে। এবার আপনি এখান থেকে এরপর নিচের দিকে আসবেন। এখানে দেখুন যে সৈনিক পদে ভর্তির ক্ষেত্রে আর্থিক লেনদেন জড়িত হওয়া ও দালাল, মানে এখানে কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, এগুলো আপনি অবশ্যই এখান থেকে ইয়েস করে দিবেন, মানে আপনি অবগত আছেন এই বিষয়ে, এটা ইয়েস করে দিবেন। এবং দেখুন এখানেও কিছু ইনফরমেশন দেওয়া রয়েছে, আপনি এখানেও এগুলো সব ইয়েস করে দিবেন। মানে এখানে যা কিছু আছে এখানে তিনটে অপশন, তিনটে অপশনে আপনাকে ইয়েস করে দিতে হবে। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে এসে দেখুন এখান থেকে আপনারা আপনাদের ফটো সিলেক্ট করবেন। তো ফটোর সাইজ হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল। তো আপনারা যারা তিনশো ইন্টু তিনশো পিক্সেল ফটো রিসাইজ করতে পারেন না, তারা আমার একটি ভিডিও রয়েছে আই বাটনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে আসতে পারবেন। তো ওখানে আপনারা তো ওই ভিডিওতে বলা হয়েছে আপনারা কিভাবে ফটো রিসাইজ করতে পারবেন। আচ্ছা, এরপর আপনারা আপনাদের সবগুলো ইনফরমেশন দেখে আসবেন সব কিছু ঠিক আছে কিনা। তো আপনার সবগুলো ইনফরমেশন যখন ঠিক থাকবে তখন আপনি নিচে এখানে গিয়ে সাবমিট বাটনে ক্লিক করবেন। তো সাবমিট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল, ঠিক আছে। এরপর আপনি এখান থেকে আপনার এডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। তো আপনার এডমিট কার্ড কিন্তু হয়ে গেছে, আপনার এখান থেকে আপনি আপনার এডমিট কার্ড ডাউনলোড করে নেবেন। এর জন্য দেখুন ডান পাশে ডাউনলোড লিখে একটি অপশন রয়েছে, ঠিক আছে। এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে আপনাদের এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি কম্পিউটার দোকানে গিয়ে এই এডমিট কার্ডটি আপনারা প্রিন্ট আউট করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, তো প্রিন্ট আউট করার পর দেখুন এখানে অভিভাবকের স্বাক্ষর রয়েছে, এখানে আপনার অভিভাবকের স্বাক্ষর দিতে হবে এবং ডান পাশে দেখুন আপনার প্রার্থীর স্বাক্ষর রয়েছে, যে আবেদন করবে তার স্বাক্ষর এখানে দিতে হবে। আচ্ছা, তারপর এই এডমিট কার্ড সহ আপনাকে পরীক্ষা দিতে যেতে হবে বা মাঠ মাঠে যেতে হবে। তো এই হলো বিষয়। তো এই পরীক্ষার সময় আপনাকে দু একদিন আগেই কিন্তু এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে এখানে আবেদন করবেন সেই মোবাইল নাম্বারই কিন্তু আপনার জানিয়ে দেওয়া হবে যে আপনার কবে পরীক্ষা। তো আপনারা যারা আবেদন করতে পারবেন এই ভিডিও দেখে তারা সুন্দরভাবে আবেদন করবেন। আর আপনারা যারা আবেদন করতে পারবেন না, সমস্যা মনে হচ্ছে, আমি ডেসক্রিপশনে একটি ঠিকানা দিয়ে দিব, বালুয়া IT zone. তো ওনাদের সঙ্গে যোগাযোগ করলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো, তো ওনাদের সঙ্গে যোগাযোগ করলে ওনারা আপনার আবেদন কমপ্লিট করে দিবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গে থাকবেন। ধন্যবাদ।